নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি সকাল সকাল একটা ছোট্ট টিপস নিয়ে। হ্যাঁ জানি সবাই জানেন। তো দেখুন এখানে এই দেখুন কড়াইটা খুব গরম করে নিয়েছি, বেশি গরম করে বেশি করে গরম করেছি, আর তার মধ্যে সাদা রিফাইন অয়েল দিচ্ছি। এটাই আমি আলু ভাজবো। আলু ভাজা যদি আপনারা কম তেলেও ভালো হয়, কিন্তু কড়াইটা যদি গরম করেন বেশি করে, না হলে তলায় লেগে যাবে। আর আলু ভাজাতে এই দেখুন এভাবে আমি কেটে রেখেছি, এগুলোর মধ্যে কিন্তু নুন হলুদ দেবেন না আগের থেকে, তাহলে আপনারা মচমচে আলু ভাজা পাবেন না। তাই এই দেখুন আমার কড়াইও গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, আমি এতে দিয়ে দিলাম সবগুলো। এতে আপনার এই দেখুন নিচে লেগে যাবে না, এটা খুব সুন্দর আলু ভাজাটা হয়, খেতেও ভালো লাগে। আর যদি নুন হলুদ আগের থেকে লাগিয়ে রাখেন তাহলে কিন্তু এটা ভালো আলুগুলো ভাজা হবে না, ল্যাচ ল্যাচ করবে। আর কড়াই আর তেল দুটোকেই গরম করতে হবে ভালো করে। এই দেখুন, তাই ছোটো ছোটো একবার বৃহস্পতিবার সকালে একটা ছোট্ট টিপস নিয়ে দিলাম। আর মানে বেশি করে গরম করতে হবে, তারপরে আলুগুলো দেবেন। কম তেলেও ভালো করে আলু ভাজা যায়। তা এখন এটাই ছিল। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।